সনাতন ধর্মের 10 অবতার বিভিন্ন কালে বিভিন্ন যুগে ভগবান শ্রী বিষ্ণুর অবতার রূপে মর্তলোকে অবতীর্ণ হওয়ার কাহিনী। এই 10টি অবতারের মাধ্যমে ভগবান শ্রী বিষ্ণু এই পৃথিবী ও জীবকুল তথা সমগ্র বিশ্বকে পতনের হাত থেকে রক্ষা করেন। দশ অবতার সম্পর্কিত এই ধারাবাহিক পর্বের দ্বিতীয় পর্বে আমরা মৎস্য অবতারের বিস্তারিত বর্ণনা করেছিলাম। আজকের তৃতীয় পর্বে আমরা ভগবান শ্রী বিষ্ণুর দ্বিতীয় অর্থাৎ কূর্ম অবতারের আবির্ভাবের কাহিনীটি তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কূর্ম মূলত ভগবান শ্রী বিষ্ণুর দ্বিতীয় অবতার, যা মূলত সত্যযুগের মধ্যবর্তী সময় অবতীর্ণ হয়। পৌরাণিক কাহিনী অনুসারে একদা ঋষি দুর্বাসা একবার দেবরাজ ইন্দ্রকে একটি দিব্য পুষ্পের মালা উপহারস্বরূপ প্রদান করেছিলেন, কিন্তু দেবরাজ ইন্দ্র অশ্রদ্ধা প্রদর্শন করে এই মালাটি তার বাহনের মাথায় রেখে দেন। এরপর ঐরাবত অর্থাৎ দেবরাজের বাহন সেই মালাটিকে পদদলিত করে নষ্ট করে ফেলে। এই অপমান সহ্য করতে না পেরে রাগে ক্ষুব্ধ হয়ে ঋষি দুর্বাসা দেবরাজ ইন্দ্রসহ সমস্ত দেবগণকে অভিশাপ দিয়েছিলেন। ঋষি দুর্বাসার এই অভিশাপের কারণে স্বর্গের সকল দেবগণ তাদের ঐশ্বরিক শক্তি ও সম্মান হারিয়ে ফেলেছিলেন। দেবতাদের ঐশ্বরিক শক্তি কমে যাওয়ায় অসুররা এর সুযোগ নিয়ে স্বর্গ আক্রমণ করে এবং দেবতাদের পরাজিত করে স্বর্গ দখল করে নেয়। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে উদ্ধারের জন্য দেবগণ ভগবান শ্রী বিষ্ণু শরণাপন্ন হন। তখন ভগবান শ্রী বিষ্ণু দেবগণকে সমুদ্র মন্থনের পরামর্শ দেন, কিন্তু শুধুমাত্র দেবতাগণের পক্ষে এই কাজ করা সম্ভব ছিল না। তাই ভগবান বিষ্ণু বললেন, হে দেবগণ, এই কাজটি সম্পন্ন করতে তোমরা অসুরগণের সাহায্য গ্রহণ করো। যদিও দেবতা ও অসুরগণের মধ্যে কখনোই সুসম্পর্ক স্থাপিত হয়নি এবং তারা একে অপরের জীবনকে বিপর্যস্ত করার জন্য প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যান। তবে সমুদ্র মন্থনের জন্য অসুরগণ ও দেবতাগণ অমৃতপ্রাপ্তির শর্তে একত্রে এই কাজটি সম্পন্ন করতে সম্মত হন। দেবতা ও অসুরদের মধ্যে সন্ধি স্থাপিত হলে ভগবান শ্রী বিষ্ণু পরবর্তী পদক্ষেপের বিষয়ে অবগত করলেন। তিনি বললেন, হে দেবাসুরগণ, এই ব্রহ্মাণ্ডে যে গুপ্ত দধিসাগর রয়েছে সেখানে সমস্ত প্রকার উদ্ভিদ, তৃণ এবং বনস্পতি নিক্ষেপ করো। অতঃপর সমুদ্র মন্থনের সূচনা হবে। এই মন্থনের দ্বারাই অমৃতের সুধা উঠে আসবে। তোমরা মন্থনের জন্য স্বর্ণপর্বত মান্দারকে মন্থনের দণ্ডরূপে ব্যবহার করো। এরপর অসুর দেবগণ বহু কষ্টে ভগবান শ্রী বিষ্ণুর সহায়তায় মন্দার পর্বত তুলতে এবং দধিসাগর স্থানান্তরিত করতে সক্ষম হন আর দৈত্যাকার নাগরাজ বাসুকীকে তার দড়ি হিসেবে ব্যবহার করেন। মন্থন আরম্ভের আগে ছলনাপূর্বক দেবরাজ ইন্দ্র দেবগণকে বাসুকী নাগের মস্তক দিক ধরার নির্দেশ দেন, কিন্তু মূর্খ অসুরগণ এটিকে দেবরাজের অসাধুতা সন্দেহ করে মস্তকের দিক ধরে বসে। এর ফলে নাগরাজ বাসুকীর বিষের প্রভাবে তারা ধীরে ধীরে দুর্বল হয়ে যেতে শুরু করে। অপরদিকে দেবগণ ধরলেন তার পুচ্ছ এরপর তারা সমুদ্র মন্থন করা শুরু করলেন, কিন্তু এই মন্থন প্রক্রিয়ায় মন্দার পর্বত বারবার সমুদ্রে ডুবে যায়, ফলে তারা নিরাশ হয়ে পড়ে। এই বিকট পরিস্থিতিতে ভগবান শ্রী vishnu তখন একটি বৃহৎ আকারের কূর্ম অর্থাৎ কচ্ছপের রূপ ধারণ করলেন এবং পর্বতটিকে নিজের পিঠে ধারণ করলেন। বৃহদাকার কূর্ম দেবগণ ও অসুরদের বিপরীত শক্তির ভারসাম্য রক্ষা করলেন। এরপর অসুর ও দেবগণ পুনরায় সম্মুখ ও পশ্চাৎগামী মন্থন করতে শুরু করলেন। এই মন্থনে সর্বপ্রথম উঠে আসে বিষময় তরল, যা সমগ্র জীবকুল তথা পৃথিবীর জন্য বিপদের কারণ হয়ে ওঠে। বিশ্ববাসীর কল্যাণের জন্য ভগবান আশুতোষ শিবশঙ্কর এই বিষময় তরল নিজের কণ্ঠে ধারণ করলেন। এই জন্যই ভগবান শিবশঙ্করকে আমরা নীলকণ্ঠ নামে জানি। এইভাবেই দেবগণ ও অসুরগণের ক্রমাগত মন্থন প্রক্রিয়ায় সমুদ্র থেকে বহু বিস্ময়কর এবং আশ্চর্যজনক সামগ্রী উৎপন্ন হয়। অবশেষে যে দ্রব্যের কামনায় তারা এটি করেছিলেন সেটি লাভ করলেন, অর্থাৎ সেই অমৃতের সুধা। দেবতা ও অসুররা উভয়ই অমৃতের কামনা করায় তাদের মধ্যে বিরোধের সৃষ্টি হয়। তখন ভগবান vishnu দেবতাদের সাহায্যের জন্য আসেন এবং দেবতাগণকে অমৃতপ্রাপ্তিতে সাহায্য করেন। তিনি মোহিনী নামের এক অপ্সরার রূপ ধারণ করলেন। মোহিনী অসুরদের প্রলুব্ধ করে অমৃত বন্টনের দায়িত্ব গ্রহণ করেন এবং সেটি কিভাবে, কী রূপে এবং কোন ক্রমে হবে তা নিজের হাতে দায়িত্ব গ্রহণ করলেন। যখন দেবতাগণের মধ্যে অমৃত প্রদান সম্পন্ন হয় তখন মোহিনী অসুরদের সাথে ছলনা করলেন, ফলে তারা অমৃতের অভাবে দুর্বল হয়ে পড়েন। অসুরগণ যখন বুঝতে পারে যে তারা প্রতারিত হচ্ছে তখন তারা দেবতাদের ওপর আক্রমণ করলেন এবং এক ভয়ঙ্কর যুদ্ধের পর তারা পরাজিত হলেন। এভাবেই ভগবান শ্রী vishnu আরও একবার অবতার রূপে সমগ্র সৃষ্টিকে রক্ষা করলেন। আপনারা যদি ভগবান বিষ্ণুর 10 অবতার সম্পর্কিত আমাদের এই ধারাবাহিক পর্বটি উপভোগ করেন তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে 10টি অবতারের তৃতীয় অর্থাৎ বরাহ অবতার সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে।